তবে সবসময় প্রতি বছরই সবসময়ই কাগজপাতি ঠিক না থাকলে, ইকামা না থাকলে, অবৈধ কোনো কাজে লিপ্ত থাকলে বড় হজের আগে একটু বেশি কড়া অভিযান চলে। যারা অবৈধ আছে তাদেরকে সব দেশে, শুধু বাংলাদেশি না, পাকিস্তান, ভারত, ইয়েমেনি সব দেশের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। কেউ টেনে টেনে দেখবেন না ভিডিও, টেনে টেনে ভিডিও দেখলে আগামাথা কিছুই বুঝবেন না, উল্টা গালাগালি করবেন যে ভিডিও ভালো হয় না এই সেই। আশা করি সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। তো আজকে আলোচনা করব বর্তমানে সৌদি আরব প্রবাসীদের নিয়ে অনলাইনে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের গুজব ছড়ানো হচ্ছে। তো এটা কি আসলেই গুজব নাকি এটা সত্য খবর, এটাই আজকে বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। তো বর্তমানে সোশ্যাল মিডিয়াতে এমন নিউজ ছড়াচ্ছে যে যে বাংলাদেশের লোকজন নাকি সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের ছবি নিয়ে তাকে ব্যঙ্গ করেছে। তো সেই অপরাধে, সেই রাগে ক্ষোভে তারা সৌদি সরকার বাংলাদেশের সমস্ত শ্রমিক বা সৌদি আরবে তিরিশ লক্ষ মতো শ্রমিক কাজ করে, তো এইসব শ্রমিকদের ধরে ধরে দেশে পাঠিয়ে দিচ্ছে। এরকম নিউজ সোশ্যাল মিডিয়াতে পাওয়া যাচ্ছে, বা আবার এমনও নিউজ পাওয়া যাচ্ছে যে বাংলাদেশিরা সৌদি আরবে আন্দোলন করতেছে। তো এগুলো আমাদের কিছু বাংলাদেশি ভাইয়েরাই করতেছে। তো এগুলা করাটা ঠিক না। আসলে এরকম কিছু হইতেছে না যে ওইটার কারণে বাংলাদেশি প্রবাসীদের ধরে ধরে দেশে ফেরত পাঠাচ্ছে, এরকম কিছু না। সৌদি আরবে সবসময় প্রতি বছরই সবসময়ই কাগজপাতি ঠিক না থাকলে, ইকামা না থাকলে, অবৈধ কোনো কাজে লিপ্ত থাকলে, তথাকথিত ফ্রি ভিসা আছে, যারা ফ্রি ভিসা এক কফিলের ইকামা আরেক কফিলের কাজ করে, বাহিরে কাজ করে, গাড়ি ধোয়, তো এরকম সবজি বিক্রি করে, ইশারায় পানি বিক্রি করে, বা অনেকের ইকামা নাই, এইসব লোকদের সবসময় ধরে ধরে পাঠিয়ে দেওয়া হয়। সবসময় প্রতি বছরই এইসব লোকদের ধরে ধরে বাংলাদেশে ফেরত পাঠানো হয়। তো এইরকমই অভিযান চলতেছে। বিশেষ করে বড় হজের আগে একটু বেশি কড়া অভিযান চলে। যারা অবৈধ আছে তাদেরকে সব দেশে, শুধু বাংলাদেশি না, পাকিস্তান, ভারত, ইয়েমেনি সব দেশের, যেসব দেশের লোকজন সৌদি আরবে আসে শ্রমিক হিসাবে, কাজ করার জন্য আসে, যাদের ইকামা নাই, বৈধ ওয়ার্ক পারমিট নাই, তাদেরকে ধরে ধরে তাদের নিজ নিজ দেশে পাঠিয়ে দেওয়া হয়। বিশেষ করে বড় হজের আগে এরকম কড়া অভিযান চলে। তো সেই অভিযানগুলো এখন চলতেছে, চলমান আছে। অবৈধ থাকার কারণে, ইকামা না থাকার কারণে, অবৈধ কাজে জড়িত থাকার কারণেই, অবৈধ কাজ করার জন্যই পুলিশ লোক ধরে ধরে বাংলাদেশে বা যার যার নিজ নিজ দেশে ফেরত পাঠাইতেছে। তো এটাই হচ্ছে আসল নিউজ, আসল খবর। কিন্তু আমাদের দেশের কিছু লোকজন, আমার দেশি ভাইয়েরা, তারা ফেসবুকে বিভিন্ন গুজব ছড়াচ্ছে। এতে অনেক প্রবাসী আতঙ্কিত হচ্ছে। তো আতঙ্কিত হওয়ার কিছু নাই, আপনারা নিশ্চিন্তায় আল্লাহর উপর ভরসা করে কাজ করে যান। নিজের স্ব স্ব স্থানে, স্ব স্ব কোম্পানিতে ডিউটি ঠিকমতো ডিউটি করেন। আল্লাহ ভরসা, রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ আপনার যেভাবে যেখানে রিজিক লিখে রাখছে সেখানে সেই ব্যবস্থাই হবে। আপনার ইচ্ছায় অনিচ্ছায় এটার কোনো ফ্যাক্টর না, একমাত্র রিজিকের মালিক আল্লাহ। তো রিজিক নিয়ে এত টেনশন করার কিছু নাই, রিজিকের মালিক আল্লাহ। তো কোনো গুজবে কান দিবেন না এবং কেউ গুজব ছড়াবেন না। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। তো ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন যাতে কেউ গুজবে কান না দেয় এবং সত্য খবরটা জানতে পারে। তো সবার জন্য দোয়া করে আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, বিপদ আপদ বালা মুসিবত মুক্ত রাখে, সবাইকে হেফাজতে রাখে, সবার মনে আশা পূরণ করে দেয়, সবার উত্তম রিজিকের ব্যবস্থা করে দেয়। তো ভিডিওটি এখানে শেষ করছি এবং অনুরোধ করছি অবশ্যই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।